আসসালামু আলাইকুম। আজকে একটা সুপার rare variety harvest করব। এই যে ফ্রুট, এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার চলে যাচ্ছে আস্তে আস্তে, অনেকদিন হয়ে গেছে তো। এটা একদম অরেঞ্জ কালার ছিল, এখন পিঙ্কিশ অরেঞ্জ আসতেছে, পিঙ্ক ভাব চলে আসতেছে, অরেঞ্জ যে কালারটা ছিল ওইটা চলে যায়। ভ্যারাইটির নাম হচ্ছে tutti futti, এটা একটা rename variety as far I know. এটা থাইল্যান্ডের TLM farm থেকে আর কি নিয়ে আসা হয়েছিল। আমার এটা কালেক্ট করা ছিল মোস্ট প্রবাবলি আনিফুর রহমান ভাই থেকে। এটার ভিতরের যে ট্রান্সপারেন্ট ভাইবটা আছে ফ্লেশের, এটা অনেক ভালো। সুইটনেস সম্পর্কে আমার কোনো ধারণা নাই, এখনও আমি এটা একটু রিভিউ দেখি নাই আর কি। তো আমরা আসুন হারভেস্ট করে নিই। এই হচ্ছে ফ্রুট, এক সাইডে একটু অরেঞ্জ টাইপ ভাইবটা এখন আছে, কিন্তু এই পাশে অনেক একদম পিঙ্ক হয়ে গেছে। তো এটা একটা হচ্ছে ক্রস পলিনেটেড ভ্যারাইটি, অন্য ভ্যারাইটি পোলেন লাগবে ফ্রুট সেট করার জন্য। এটা আমার সম্ভবত এখানে যেহেতু আমার ডাংপ 3 গাছগুলো আছে, এটা দিয়ে পরাগায়ন করা ছিল। ফ্রুটের ওয়েট মোটামুটি ভালোই আসছে, 350 গ্রাম হবে আশা করি। রিভিউ করা হবে ইনশাল্লাহ। সাথে
আসুন আমরা রিভিউ শুরু করি। এটার যে আমার কালেক্টেড নাম ছিল সেটার নাম হচ্ছে tutti futti, কিন্তু এটা একটা রিনেম TLM এর কাছ থেকে, কিন্তু অরিজিনাল নামটা হচ্ছে Asunta 5 sunset sorbet. Fruit দেখতে পাচ্ছেন একদম অরেঞ্জ কালার। আমি আগে যেখানে দেখাইছি ওখানে ভিডিওতে একটু লাইট বেশি থাকার কারণে কালারটা ভালোভাবে বোঝা যায় নাই। এখন দেখেন অথেন্টিক কালারটা বোঝা যাচ্ছে, একদম অরেঞ্জিশ কালার। ওই একটু বেশি পাকার কারণে এক সাইডে একটু পিঙ্ক ভাবটা আসছে। ফ্রুটের ওজন হয়েছিল 374 গ্রাম, বেশ ভালো সাইজ। এটা যদিও আমার কাছে প্রথম ফ্রুট, এর আগে আর কখনো ফ্রুট হয় নাই, কোনো ক্র্যাক আসে নাই এখন পর্যন্ত। একদম ফ্রেশ হারভেস্ট রিভিউ করতেছি, একটু আগেই হারভেস্ট করে নিয়ে আসছি আর কি। তো আর শুন আমরা ভিতরে দেখি ফ্লেশের কী অবস্থা। যদিও এটা আমি এখনও দেখিনি আর কি, এক্সপিরিয়েন্স নাই, টেস্টও করা হয় নাই, ভিতরে ফ্লেশটা দেখা হয় নাই, ছবিতে দেখছি কয়েকবার। এটা প্রচুর মিষ্টি হয়, আমার জানা মতে আসুন্তা 5-এর ভেরিয়েন্ট যে কয়টা আছে প্রত্যেকটাই ভালো হয়। এটা একটা আসুন্তা 5-এরই ভেরিয়েন্ট। আমরা কেটে নিছি, ভিতরে ফ্লেশটা দেখতে পাচ্ছেন, সুন্দর কালার, বাইরের পিল এবং ভিতরের যে ফ্লেশ কালার সুন্দর একটা কম্বিনেশন, এবং প্রচুর জুসি দেখতে পাচ্ছেন, প্রচুর জুস আছে। সিট একটু কম্পারেটিভলি বড়, সুন্দর একটা গন্ধ পাচ্ছি আমি, ফ্লেভারও আছে সুন্দর। আসলে ফ্লেভার ডিফাইন করা আমার জন্য একটু টাফ, আমি এটা ভালোভাবে বুঝি না। আর অন্য যারা ডিফাইন করে ওনাদের থেকে এটা একটু জেনে নেবেন বা দেখে নেবেন। ফ্লেভারের বিষয়টা আমি আসলে বলতে চাচ্ছি না, কিন্তু ফ্লেভার আছে সুন্দর এবং ইউনিক একটা ফ্লেভার, যেই ফ্লেভারটা আমি এখন পর্যন্ত কোনো আর কি ড্রাগন এখন পর্যন্ত পাই নাই। আমি যে কয়টা হারভেস্ট করছি বা টেস্ট করছি, রিভিউ করছি, ওগুলোর মধ্যে তো পাই নাই। প্রচুর জুস আছে, আমরা একটু দিয়ে নেব অনেক জুস ফ্রুটটার মধ্যে। এটা আমার কাছে অনেক দিনই ছিল পাকার পরে, আপনারা চাইলে এটা বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। অন্য যে ভ্যারাইটির মতো ক্র্যাক আসে ওইটা এই ভ্যারাইটিতে তো আপনারা দেখতে পাচ্ছেন কোনো ক্র্যাক আসে নাই, হারভেস্ট করছি তখনও দেখছেন। এটা মোটামুটি 8 থেকে 10 দিন ছিল গাছে পাকার পরেও। আমরা এখন ব্রিক্স রিডিংটা নেওয়ার চেষ্টা করব, দেখি কি আসে। 21, ও মাই গড, হিউজ মিষ্টি, 21.2, মানে কীরকম বেশ মিষ্টি সেটা বলে বোঝাতে পারবো না, যদিও গাছের প্রথম ফ্রুট। ইনশাল্লাহ যখন গাছের বয়স বাড়বে, একটু ম্যাচিউরড হবে, সামনের সিজনেই হবে ইনশাল্লাহ, আরও ভালো রেজাল্ট করবে। তো আপনারা যদি কেউ ইউনিক কিছু কালেকশনে রাখতে চান, Asunta 5 sunset sorbet হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। এটা যেরকম কালার কম্বিনেশন ওই রকম মিষ্টি, ওই রকম ফ্লেভার, ওই রকমই টেস্ট, অন্য লেভেলের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।